আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা অষ্টম শ্রেণীর স্বাভাবিক ক্রমিক সংখ্যার যোগফল নির্ণয়ের বিষয়টি তোমাদের মাঝে তুলে ধরব। পূর্বে আমরা অষ্টম শ্রেণীর গণিতের প্রথম অধ্যায় তুলে ধরেছি এবং সেই বিষয়টা যদি না দেখে থাকো তাহলে এই ভিডিওর উপরে আই বাটনে ক্লিক করে দেখে আসতে পারো। তো চলো আজকের আলোচনা শুরু করি। স্বাভাবিক ক্রমিক সংখ্যার যোগফল বের করার একটি চমৎকার সূত্র রয়েছে, আমরা সহজে সূত্রটি বের করতে পারি। মনে করি 1 থেকে 10 পর্যন্ত ক্রমিক সংখ্যার যোগফলগুলো ক, তাহলে ক এর মানগুলো আমরা এইভাবে লিখতে পারি 1 থেকে 10 পর্যন্ত যোগফল। তাহলে প্রথম যে ও শেষ পদের যোগফল দেখা যায়, প্রথম পদটি হলো 1 এবং শেষ পদ হলো 10, তাহলে এই দুইটার যোগফল হলো 11। দ্বিতীয় শেষ পদের আগের পদের যোগফল হলো 2 যোগ 9, 2 যোগ 9, এই 2 যোগ 9 এর যোগফল হলো 11। একইভাবে যোগফলের প্যাটার্ন অনুসরণ করলে আমরা দেখতে পাই 5 জোড়া সংখ্যা পাওয়া গেল, যেখানে 11 গুণ 5 অর্থাৎ 55। এ থেকে স্বাভাবিক ক্রমিক সংখ্যার যোগফল বের করার একটি কৌশল পাওয়া গেল। এখানে মোট 5 জোড়া সংখ্যা পাওয়া যায়। এই 5 জোড়াকে 11 দ্বারা, কারণ প্রতিটাকেই সংখ্যাকে যোগ করলে প্রথমটা এবং শেষেরটা ক্রমান্বয়ে যোগ করলে 11ই হয়, ওই 11 দ্বারা 5কে গুণ করলে 55 পাওয়া যায়। অতএব 1 থেকে 10-এর যোগফল হলো 55। এটা আমরা খুব সহজেই বের করতে পারবো। এই কৌশল অবলম্বন করে দেখা যায় প্রদত্ত যোগফলের সাথে সংখ্যাগুলোর বিপরীত ক্রমে লিখে যোগ পাওয়া যায়। অতএব 1 থেকে 10 পর্যন্ত যদি আমরা সাজিয়ে নেই তাহলে এই সংখ্যাগুলোকে আবার বিপরীত ক্রমে মানে উল্টোভাবে লিখলে 10 থেকে 1 পর্যন্ত যোগফলগুলো যদি লেখা হয় তাহলে আমরা দেখতে পাই 10 আর 1 যোগফল এবং 9 আর 2 এর যোগফল এবং 3 আর 8 এর যোগফল ক্রমান্বয়ে সংখ্যাগুলো যোগ করলে 11ই পাওয়া যায়। অতএব এখানে পাওয়া যায় 2 ক থেকে শুরু করে 11 গুণ 10, 11 গুণ 10। অতএব 2 দ্বারা যদি 11 গুণ 10কে ভাগ দিই তাহলে এখানে পাওয়া যায় 5 এবং 5 11 55। অতএব 1 থেকে 10 পর্যন্ত ক্রমিক সংখ্যার যোগফল হলো 55। আর এই ক্ষেত্রে যোগফলের সূত্রটি আমরা লিখতে পারি, এ থেকে দেখা যায় প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা, প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা গুণ পদ সংখ্যা, যেখানে কয়টি পদ আছে, এখানে আছে 10টি পদ, তাই পদ সংখ্যা ভাগ 2। সূত্রটা হয় প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা গুণ পদ সংখ্যা ভাগ 2। এই সূত্রটার মাধ্যমে আমরা যোগ করতে পারি। এবার দেখো এখানে একটা কাজ দেওয়া আছে, 1 থেকে 15 পর্যন্ত ক্রমিক স্বাভাবিক সংখ্যাগুলোর যোগফল বের করো। তাহলে এখানে প্রথম সংখ্যা 1 এবং শেষ সংখ্যা হলো 15, শেষ সংখ্যা হলো 15। আমাদের সূত্র অনুসারে প্রথম সংখ্যা 1, শেষ সংখ্যা 15, এদের যোগফল এবং গুণ এখানে মোট কতটি সংখ্যা আছে, এখানে মোট কতটি সংখ্যা আছে, এই সংখ্যাগুলো হলো এখানে 15টি সংখ্যা আছে, 1 থেকে 15 পর্যন্ত 15টি সংখ্যা আছে, ভাগ 2। এই যদি আমরা গুণ দিই তাহলে যে সংখ্যা পাওয়া যাবে আমরা সহজেই বলতে পারি যে এখানে একে আর দুইয়ে আমরা একটা ক্যালকুলেটর ব্যবহার করে দেখি, যেখানে একে আর 15 যখন যোগ করা হয় 1 যোগ 15, তাহলে এখানে হয় 16। এই 16 গুণ 15, এই 15 এবং ভাগ 2, তাহলে 16কে 2 দ্বারা কাটাকাটি করলে 8 পাওয়া যায়। 8 আর 15 যখন আমরা গুণ করব তখন কত হয় দেখো, খেয়াল করো, 8 গুণ 15 অতএব 120। তাহলে 1 থেকে 15 পর্যন্ত ক্রমিক যোগফলগুলো যোগফল বের হবে 120। সূত্র অনুসন্ধান করে, মানে সূত্র দিয়ে আমরা এই অঙ্কটি সমাধান করলে খুব দ্রুতই করতে পারবো। এবার আসি প্রথম 10টি বিজোড় সংখ্যার যোগফল। তাহলে আমরা যোগ সংখ্যা বের করার সূত্র দেখেছি, এবার বিজোড় সংখ্যা বের করার সূত্র আমরা মানে বিজোড় সংখ্যাগুলো আমরা যদি বের করি তাহলে আমরা বলতে পারি 1 থেকে 10 পর্যন্ত, মানে প্রথম কতটি সংখ্যা 10টি, তাহলে 1 থেকে বিজোড় সংখ্যা 10টি হয় 19 পর্যন্ত, কারণ আমরা জানি 1 থেকে 9 10 পর্যন্ত বিজোড় সংখ্যা হলো 5টি এবং 11 থেকে পরবর্তী যে সংখ্যাগুলো আছে সেখানে আছে আর 10টি, তাহলে বিজোড় সংখ্যা হয় 19 পর্যন্ত, এদের যোগফল 100। এবার কিভাবে 100 বের করা হয় খেয়াল করো, 19 প্রথম সংখ্যার সাথে শেষ সংখ্যা যোগ করলে 20 হয়, দ্বিতীয় সংখ্যার সাথে শেষের থেকে দ্বিতীয় সংখ্যা যোগ করলেও 20 হয়। তাহলে আমরা বুঝতে পারছি প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা, এবং এখানে মোট কতটি সংখ্যা আছে, এখানে মোট 10টি সংখ্যা আছে, সেই আকারে আমরা যদি বের করি তাহলে আমাদের যোগফল হয় 100। সরি, এখানে মোট 10টি সংখ্যাই আছে, যোগ করলে হয় 100। তাহলে আশা করি আপনারা বুঝতে পারছেন। তবে এক্ষেত্রে দেখা যায় 1 আর 3 যোগ করলে একটি পূর্ণবর্গ সংখ্যা হয় যার মান হলো 4, এবং 5 আর 1 3 5 এই দুইটি যোগ তিনটি যোগ সংখ্যা যোগ করলে একটি পূর্ণবর্গ সংখ্যা হয়, এবং 1 3 5 7 এই চারটি যোগ করলেও একটি পূর্ণবর্গ সংখ্যা হয়। এরপরে 9 পর্যন্ত যদি যোগ করি তাও একটি পূর্ণবর্গ সংখ্যা হয়। তাই প্রতিবার যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা পাচ্ছি। বিষয়টি জ্যামিতিক প্যাটার্নে যদি হিসেব করি তাহলে আমরা বলতে পারি যে 1-এর সাথে 3 যোগ করলে একটি বর্গ পাওয়া যায়, এটা একটা বর্গ। আবার 1-এর সাথে 3 যোগ করার পরে সাথে সাথে আমরা যোগ যদি করি 5, তাহলে 9 পাওয়া যায়। এই 5 যদি এই 4 পর্যন্ত পর যদি 5 যোগ করা হয় তাহলে এখানে 9-এর বর্গ পাওয়া যায়, এবং এরপরে যদি 7 যোগ করা হয় তাহলে 16-এর বর্গ পাওয়া যায়। 7-এর পরে যদি 8 যোগ করা হয়, এই 16-এর সাথে 8 যোগ করা হয় তাহলে 24 হয়। সরি, বিজোড় সংখ্যা যোগ করবো আমরা, তো 16-র সাথে 9 যোগ করবো, 9 যোগ করলে হয় বিজোড় সংখ্যা, 9 যোগ করলে হয় 25, তাহলে এখানে একটি 5-এর বর্গ পাওয়া যাবে। এখানে দেখা যাচ্ছে প্রথম দুইটি ক্রমিক বিজোড় সংখ্যার যোগফলের বেলায় প্রত্যেক পাশে দুইটি করে ছোট বর্গ বসানো হয়েছে। আবার এই যে এই অংশটুকু প্রত্যেক পাশে দুইটি করে ছোট বর্গ বসানো হয়েছে, ছোট, এর ভিতরে আরো ছোট বর্গ বসানো হয়ে থাকে, এবং এই প্রত্যেকের পাশে তিনটি ছোট বর্গ বসানো হয়েছে। সুতরাং 10টি ক্রমিক বিজোড় সংখ্যা যোগ করলে চিত্রের প্রত্যেক পাশে 10টি বর্গ ছোট বর্গ থাকবে। তাই 10 গুণ 10 মানে 10 স্কোয়ার, আমরা 10 টু the পাওয়ার 2 বলতে পারি, যেখানে 100 হয় আর 100 লিখতে পারি আমরা। এরপরে যোগফল বের করার এটা আমরা সহজে এখন ইনশাআল্লাহ সূত্রের মাধ্যমে করে ফেলতে পারবো। সংখ্যাগুলোকে দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টির উপর রূপান্তর দাও। কিছু স্বাভাবিক সংখ্যা রয়েছে যেগুলোকে দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি রূপে প্রকাশ করা যায়, যেমন 2কে 1 যোগ 1 লিখতে পারি। এর উপরে যদি 2 দেই তাহলে এর মানের কোনো পরিবর্তন হয় না। আবার 5কে আমরা লিখতে পারি 1 যোগ 2, দুইয়ের উপরে 2, দুইয়ের উপরে 2 দেওয়ার অর্থ বোঝাচ্ছে এখানে দুইয়ের দুইটি গুণ, 2 গুণ 2, দুইয়ের দুইটি গুণকেই আমরা যোগ করলে 4 হয়, তাহলে 1 যোগ 4 এখানে হয় 5। এবং 8-এর ক্ষেত্রে 2-এর উপরে 2 দেওয়া এবং 2-এর উপরে 2, 4 যোগ 4, 10-এর ক্ষেত্রে 3 তিরিকা 9, 3-এর উপর 2 দিলে হয়ে যায়। তো এইভাবে দেখা যায় স্বাভাবিক সংখ্যা দুইটি বর্গের সমষ্টি, মানে বর্গ থাকবে এবং এরপর যোগও থাকবে। এভাবে 1 থেকে 100 পর্যন্ত 35টি সংখ্যাকে স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি হিসেবে প্রকাশ করা যাবে। আবার কিছু স্বাভাবিক সংখ্যাকে দুই বা ততোধিক উপায়ে দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টির উপর প্রকাশ করা যাবে, যেমন 50কে 7 7 49 এইভাবেও যাবে, আবার 5 গুণ 5, 5 5 25 এবং 5 5 25 এইভাবেও যাবে। মানে কিছু কিছু আছে যাদেরকে দুইভাবেই করা যাবে, যেমন 65কে করা যাবে 8 8 66, সাথে 1 যোগ করলে 65 হয়, অথবা এইভাবেও করা যাবে 4 4 16, 7 7 49, 16 আর 49 65 হয়ে থাকে। তাহলে এখানে যে কাজগুলো আছে তোমরা আশা করি কাজগুলো করে নেবে। স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি কীভাবে প্রকাশ করা যায় এবং তিনটি ভিন্ন উপায়ে, এটাকে তিনটি ভিন্ন উপায়ে স্বাভাবিক সংখ্যা বর্গ সমষ্টি রূপে প্রকাশ করা হয়, যা আমরা দেখে ফেলছি। পরবর্তীতে আমরা ম্যাজিক গঠন বা ম্যাজিক বর্গ গঠন গুলো দেখে নিব। সে পর্যন্ত সকলেই ভালো থাকবে। আজকে পর্যন্ত দেখা হবে পরবর্তী অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে এবং এই চ্যানেলটি অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে।